আচ্ছা, এখানে আমরা ফার্স্ট অফ অল লিঙ্কটা কপি করবো, যে লিঙ্কটা দিছি ওইটা এনে ব্রাউজারে পেস্ট করে দেবো, বুঝছেন? জাস্ট আমরা ব্রাউজারে পেস্ট করতেছি। এইখানে পেস্ট করার পর দেখবেন তাদের যে পেজটা আছে এটা একটু লোড নিয়ে ওপেন হবে, বুঝছেন? এই ওপেন হয়ে হয়ে গেল। এখান থেকে আপনাকে ফার্স্ট অফ অল কী করতে হবে, ওয়ালেটটি ঠিকঠাক করতে হবে। মানে ওয়ালেটটি কোন ওয়ালেট নেবেন, সুই ওয়ালেট, যেমন আপনার বিটগেট ওয়ালেটটি ইনস্টল করে নেবেন আর কি, বিটগেট ওয়ালেট, ওইখানে আপনার সুই ডিপোজিট করবেন বা সুই you USDC deposit করবেন। সুই ওয়ালেটটি প্রথমে সেট আপ দিয়ে নেবেন, বুঝছেন, যে ওয়ালেট আপনি গ্যালাক্সি সাইটে কাজ করেছেন। যাই হোক, তারপর আমরা ট্রেডে যাব। ট্রেডে যাওয়ার পর এখান থেকে যে পরিমাণ আপনার অ্যামাউন্ট আছে, বিশ ডলার হোক, পঞ্চাশ ডলার হোক, একশো ডলার হোক, ওই পরিমাণে অ্যামাউন্ট দিয়ে আপনি এখান থেকে একটা সোয়াপ করবেন। একটা বলতে আপনাকে সোয়াপ করতে হবে, সোয়াপ করে আপনার এই পজিশনটা এগোতে হবে, মানে ট্রেডিং ভলিউমটা বেশি করতে হবে। এ দেখেন আমি পঞ্চাশ ডলার দিয়ে সোয়াপ করে নিলাম, ইনস্ট্যান্ট কিন্তু আমার সোয়াপ হয়ে গেল, পঞ্চাশ ডলার ভলিউম কিন্তু কাউন্ট হয়ে গেল, বুঝছেন? আর সুই নেটওয়ার্কের ফি একদমই কম, একদমই কম, বুঝছেন? দেখেন আমি এগেইন আরেকটা ট্রেড নেবো। যাই হোক, আমার নেটওয়ার্কের প্রবলেমের জন্য একটু লোড নিতেছে, একটু লোড, আপনার একটু ট্রাই করবেন, দেখবেন হয়ে যাবে, বুঝছেন? এই যে আমার কিন্তু এখন শো করবে, মেবি এই যে শো করতেছে। যাই হোক, আমি এখন হচ্ছে এগেইন আরেকটা ট্রেড নিতেছি। জাস্ট এগুলো কেটে দিয়ে আমি হচ্ছে আমার ফান্ড যতটুকু রাখা উচিত আমি ওইটুকু রাখলাম, রাখার পর আবার কনফার্ম করে দিলাম, আমার সাকসেসফুল হয়ে গেল। মূলত এখন আমার একশো ডলার ট্রেডিং ভলিউম হয়ে গেল, আপনার লাইভেই দেখতে পারতেছেন। এখন আপনার কি করতে হবে, এই যে পজিশনে এসে আপনি পজিশন দেখতে পারবেন আপনার কত পজিশন আছে। লিডার বোর্ডে আসবেন, লিডার বোর্ডে আসার পর এখানে ভলিউমে ক্লিক করবেন, ভলিউমে ক্লিক করলে এখান থেকে আমার দেখেন এগারোশো ভলিউম করা কমপ্লিট হয়ে গেছে। আর লিকুইডিটি আসবেন, লিকুইডিটি আসার পর এখান থেকে আপনি কি করবেন, সুই ইউএসডিসি পেয়ারটা সিলেক্ট করবেন, সুই ইউএসডিসি, এই যে সুই ইউএসডিসি পেয়ারটা সিলেক্ট করবেন, আর লিকুইডিটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনার যতটুকু পরিমাণ লিকুইডিটি দেওয়া উচিত ততটুকু পরিমাণ আপনি দিবেন, যার